হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো চলে এসেছি আজকে আমি ব্লগ বানাতে মাঠে, একদম সরষে ফুলের মাঠে। খুব ইচ্ছে হচ্ছিল। তো বলো তোমাদেরকে কেমন লাগছে আমাকে দেখতে এইখানে। তো সত্যি কথা বলতে না, প্রকৃতির যে পরিবেশটা, সেখানে বসে ভিডিও করার মজাটাই আলাদা। যদি সঙ্গে কেউ থাকে খুব ভালো হয়, কিন্তু আমি একা একাই ঘুরছি, একা একাই ভিডিও বানাচ্ছি। আশেপাশে অনেকে লোক আছে, তারা বলা বলি করছে। তো আজকে যে ব্লগটা তোমাদের জন্য দেব সেটি হচ্ছে, আমার তিনটি প্রশ্ন এসেছে যে শ্রীকৃষ্ণ কে? দ্বিতীয় নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণের গায়ের রং নীল বর্ণ কেন? তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে শ্রীকৃষ্ণের বাঁশিতে কেন ছেদ থাকে? তো আজকে তোমাদের সেই সম্পর্কে জানাবো। আগে বলবো শ্রীকৃষ্ণ কে। তো চলো বন্ধুরা, এটা একদমই ভাগবত তত্ত্ব। তো শ্রীকৃষ্ণ হলেন, শ্রীকৃষ্ণ কথার অর্থই হচ্ছে কর্ষ বা আকর্ষণ, যিনি এই জগৎ সংসারের মালিক, আমাদের মতো নরাধম পাপাচারী অনাচারী ব্যক্তিদেরকে আকর্ষণ করে রয়েছেন। কারণ আমরা যদি ভুলে যাই, তিনি কিন্তু ভোলেন না। শ্রীকৃষ্ণের কথাটা চুম্বক শক্তি, যেমন চুম্বক অপর অপর একটি বস্তুকে আকর্ষণ করে, তদ্রূপ আমার সেই অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ, যার জন্য তার নাম হচ্ছে কর্ষ বা আকর্ষণ। তো শ্রীকৃষ্ণ ইনি, যিনি প্রতি সময় আমাদের আকর্ষণ করে রয়েছেন। আর দ্বিতীয় কথা, শ্রীকৃষ্ণের গায়ের রং নীলাভ কেন? আমরা জানি বন্ধুরা, অথই সমুদ্র যদি থাকে, তার তল না খুঁজে পাওয়া যায়, সেখানে কিন্তু জলরাশি নীলাভ বর্ণের হয়। আকাশ যেমন শূন্য থেকে শূন্যতর, সেখানে তাকালে আমরা নীল নীলাকার দেখতে পারবো। কারণ অনন্ত বা অসীম, যার সীমা নেই, সেই হচ্ছে নীলাভ বর্ণ। সেই নীলাভ বর্ণই হচ্ছে আমার প্রাণ গোবিন্দ, যার সীমা নেই, অনন্ত অসীম যিনি, যাকে কখনোই আয়তন দৈর্ঘ্য প্রস্থ মাপা যায় না। তাই গভীর সমুদ্র যেমন তার তলদেশ খুঁজে পাওয়া যায় না, তাই জলের জলরাশির কালার বা রং নীল, তদ্রূপ আকাশ যেমন অনন্ত অসীম, তদ্রূপ আমার ভগবান। তাই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল বর্ণের। তৃতীয় নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণের বাঁশিতে কেন ছেদ থাকে? তো আমরা এই পৃথিবীর সঙ্গে, আমাদের এই পৃথিবীতে মানব জীবনের সঙ্গে আমরা শ্রীকৃষ্ণের বাঁশির কিন্তু আমরা মিল দেখতে পাই। কারণ আপনার যদি বাঁশের একটি বাঁশির মধ্যে যদি হাতটা এরকম আঙ্গুল দিয়ে যদি আপনারা ঘর্ষণ দেন, তাহলে দেখবেন আঁকা বাঁকা ঢেউ খেলানো। তদ্রূপ আমাদের জীবনও নদীর মতো, নদীর চলার পথটাও আঁকা বাঁকা ঢেউ খেলানো। আমাদের মানুষের জীবনে তদ্রূপ যেমন সুখ দুঃখ লেগে থাকে, আঁকা বাঁকা ঢেউ খেলানো। এই যে মানুষের জীবনের সঙ্গে বাঁশির কিন্তু এই মিলটার জন্য শ্রীকৃষ্ণের বাঁশিতে ছেদ রয়েছে। যদি মানুষের জীবন যেদিন আঁকা বাঁকা থেকে থেমে যাবে সেদিন কিন্তু কেউ আর বাঁচবে না। তো তদ্রূপ শ্রীকৃষ্ণের বাঁশিতে ছেদ রয়েছে। আর শ্রীকৃষ্ণ আমার স্বয়ং ভগবান যখন ওই ছেদের মধ্যে দিয়ে যে ফু বর্ষণ করেন বা সুর তোলেন, তদ্রূপ সুর আমাদের হৃদয় মন্দিরে বেজে ওঠে। শ্রীকৃষ্ণের কাছে যাবার মতো শ্রীকৃষ্ণ এমন একটা আকর্ষণ আমাদের সেই বাঁশির সুরে দিয়েছেন আমাদের জীবনকে পরিবর্তন করা, যে কৃষ্ণ নাম রাধা নামের বাঁশুরির সুর। তদ্রূপ সকলকে আমাদের রাধা নাম কৃষ্ণ নামের মধ্যে ডুবে থাকতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট বক্সে লেখো রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।